মৃত্যু প্রত্যেক মানুষের জন্য অবধারিত। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন শেষ হওয়ার পর সবাইকে পরকালীন যাত্রায় পা রাখতে হবে। কিন্তু দুঃসময়ে অনেকে মৃত্যু কামনা করেন। ইসলাম কি এই অনুমতি দেয়? বিষয়টি নিয়ে আরও জানাচ্ছেন নুসরাত আহমেদ।
পবিত্র কোরআনে বলা হয়েছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমাদের সকলকে পুরোপুরি প্রতিদান কেয়ামতের দিনই দেয়া হবে। অতঃপর যাকেই জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেয়া হবে ও জান্নাতে প্রবেশ করিয়ে দেয়া হবে, সেই প্রকৃত অর্থে সফলকাম হবে। আর পার্থিব জীবন তো প্রতারণার উপকরণ ছাড়া কিছুই নয়। এছাড়া পবিত্র কোরআনে বলা হয়েছে, আমাদের পৃথিবী পরীক্ষার ক্ষেত্র, যেখানে সুখ দুঃখের মাধ্যমে আল্লাহ বান্দাদের ধৈর্য ও ধ্যান পরীক্ষা করেন। রোগ, দারিদ্র্য, বিপদ সবই পরীক্ষা। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, দুঃসময়ে নিজের মৃত্যু কামনা করা ঠিক নয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ বিপদের কারণে মৃত্যু কামনা করবে না। যদি খুবই কষ্ট হয় তবে বলুক, হে আল্লাহ, যতদিন আমার জন্য বেঁচে থাকা ভালো ততদিন আমাকে জীবিত রাখো, আর যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর তখন আমাকে মৃত্যু দাও। এতেই স্পষ্ট যে দুঃসময়ে মৃত্যুকামনা ইসলামে অনুমোদিত নয়। বিপদের প্রথম মুহূর্তে ধৈর্যই প্রকৃত সাফল্যের চাবিকাঠি। দুনিয়ার কষ্ট অস্থায়ী, তাই কষ্টের মধ্যে মৃত্যু কামনা করার অর্থ আল্লাহর পথে সাফল্যের সুযোগ হারানো। বরং মুমিন প্রতিটি কষ্টকে ধৈর্যের মাধ্যমে অতিক্রম করে আল্লাহর নৈকট্য অর্জন করে। কোরআনে এ বিষয়ে আরও বলা হয়েছে, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। Nusrat Ahmed, Bijoy T V news desk.